নারী, শিশু, কিশোর কেউ শেখ হাসিনার গণহত্যা থেকে রেহাই পায়নি। জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, শেখ হাসিনার স্পষ্ট নির্দেশ ছিল যে কোনো কিছুর বিনিময়ে তার ক্ষমতা ধরে রাখা। ছাত্র জনতার আন্দোলনে নারী, পুরুষ, শিশু, কিশোর কেউ শেখ হাসিনার নির্দেশিত গণহত্যা থেকে রেহাই পায়নি। এমনকি গর্ভবতী মায়েদেরও পুলিশকে ও ছাত্রলীগের সন্ত্রাসীরা গুলি করে হত্যা করেছে। রোববার 29শে সেপ্টেম্বর রাজধানীর শনির আখড়া ঢাকা মহানগর দক্ষিণ জামাতে ইসলামীর পক্ষ থেকে শহীদ পরিবারের মধ্যে আর্থিক সহায়তা প্রদান ও মতবিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব বক্তব্য রাখেন। গোলাম পরোয়ার বলেছেন, শেখ হাসিনার নির্দেশনা ছিল লাখ লাখ মানুষকে গুলি করে হত্যা করতে হলে করো, তবুও তাকে ক্ষমতায় রাখতে হবে। কিন্তু শেখ হাসিনা জানে না দেশের মানুষের বুকে গুলি চালিয়ে দেশ পরিচালনা করা যায় না। তাই ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে 36 দিনের মধ্যে শেখ হাসিনা শুধু ক্ষমতায় ছাড়তে বাধ্য হয়নি, দেশ ছেড়েও পালিয়ে গেছে। জামাত শিবিরের কোনো নেতাকর্মী কেন দেশ ছেড়ে পালিয়ে যায়নি এমন প্রশ্ন তুলে নিজে উত্তর দেন জামাতের সেক্রেটারি। তিনি বলেছেন, কারণ জামাত নেতাকর্মীরা এক আল্লাহকে ভয় করে, কোনো অন্যায়ের সঙ্গে কখনো আপোষ করেনি, জনগণের সম্পদ লুট করেনি, বিদেশের সম্পদের পাহাড় গড়ে তোলেনি। জামাত ইসলামীর নেতাকর্মীরা জনগণের সম্পদকে আমানত হিসেবে বিশ্বাস করেছে। সেজন্য জামাতের নেতারা দুর্নীতি করে না, চুরি করে না, জনগণের খেদমতে জীবন উৎসর্গ করে দেয়, দিয়েছে এবং প্রয়োজনে আরও দেবে।